আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমরা হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। আপনারা সবাই দেখেন, এখানে আজকে কয়েকটা প্রোডাক্ট নিয়ে এসেছি কম্পিউটারের। এক হলো কম্পিউটারের পিসির জন্য এই যে মিনি স্পিকার ডি সেভেন একটা, আর একটা হবে লম্বা, এই যে লম্বা স্পিকার, এটা এটাও নিতে পারেন, এটাও খুব ভালো, এটা ইউএসবি, সবগুলোই ইউএসবি। তারপর আরেকটা আছে ডি নাইন, এটা নতুন আসে, এই প্রোডাক্টটা নতুন আসছে। আপনারা চাইলে এই স্পিকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন যাদের লাগে। এটা হবে আপনার সাউন্ড বারের মতন, অনেকটা লম্বা টাইপের। আর এটা হবে আপনার দুইটা, মানে দুইটা, এগুলো দুইটা করে, একটা বক্সে দুইটা দুইটা স্পিকার করে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা যাদের লাগবে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি। যাদের স্পিকার লাগবে, আপাতত একটা দুইটা তিনটা চারটা মডেল আছে, এই মডেলগুলো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলার sound quality hundred percent qualityful এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আমরা কপি প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের এই পেজ থেকে কোনো কপি প্রোডাক্ট আমরা বিক্রি করব না। আশা করি যারা নেবেন ইনশাল্লাহ চালাতে পারবেন। যদি এক হাতে ইউজ করেন অনেক সুন্দরভাবেই ইউজ করতে পারবেন। এই প্রত্যেকটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। এটা আবার এই যে লম্বাটা, এটা কিন্তু আপনার ওয়ারলেস না, এটা ইউএসবি, ইউএসবি এখানে লেখা আছে দেখেন ইউএসবি। তারপরে আপনার এখানে লেখা আছে ইউএসবি অডিও ইনপুট, তারপরে লাইন কন্ট্রোল। তো যাই হোক, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি, খালি মডেলটা দিবেন। আর আপনারা সবাই যাদের লাগবে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমি সবগুলোর দাম আপনাদের বলে দিব। প্রথম এই যে ডি সেভেন, এটার দাম রাখতেছি আমরা সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এই যে এইটা রাখতেছি, এটা রাখতেছি আমরা বারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। বারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এই যে এটা রাখতেছি, এটা রাখতেছি ডি নাইনটা রাখতেছি আপনার, এটা রাখতেছি নয়শো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই দেখেন একটা স্পিকার নিচে আর এই যে উপরে একটা টুইটারের মতো সিস্টেম দেওয়া আছে। এগুলো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো যাই হোক, যাদের লাগবে সবাই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো Hatirpool Eastern Plaza, Hatirpool Eastern Plaza, shop number হলো আপনার পাঁচ বাই তিরানব্বই, শপ নাম্বার হলো পাঁচ বাই তিরানব্বই, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। যাই হোক, সবাই বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আপনার একটা শেয়ারের জন্য আরেকজন দেখতে পারবে। দেখা গেছে অনেকে আপনার মার্কেটে আসতে চায় না, অনলাইনে নিতে চায়। যাই হোক, অনলাইনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ভালো প্রোডাক্ট বিক্রি করি এবং অরিজিনাল প্রোডাক্ট। আমাদের কাছে আমাদের কাছ থেকে কিনলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আপনাদের যার যেটা লাগবে খালি বলবেন যে ভাই আমার এটা লাগবে, আমরা পাঠিয়ে দিব। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি শেয়ার করবেন। আপনারা একটা শেয়ারে আরেকজন দেখতে পারবে। সবাই বেশি বেশি শেয়ার করবেন। আপাতত এই চারটা মডেল আছে, এই সপ্তাহে আরও অনেক ধরনের মডেল আসবে, যাদের লাগবে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।